স্টুডেন্টস, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে ফোর্থ সেমিস্টারে ছাত্রছাত্রী আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্টটা মাইনর কোর্স হিসেবে আছে, অর্থাৎ জেনারেল কোর্স হিসেবে আছে, আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের মাইনর সাবজেক্টের এক্সাম ভিত্তিক সাজেশন নিয়ে। অর্থাৎ তোমাদের হিস্টোরিক্যাল ফাউন্ডেশন এই যে পেপারটা আছে, এই পেপার থেকে আমি তোমাদের একদম নির্ভরযোগ্য সাজেশান আমি তোমাদের তুলে ধরব। আরেকটা কথা, সেটা হচ্ছে যে তোমাদের এই যে সিলেবাস সেমিস্টার ফোরের মাইনর যে এডুকেশনের সিলেবাসটা আছে, অনেকেই অনেক বড় মনে করে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি আজকে তোমাদের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের তালিকা নিয়ে আসছি, যেগুলো বারবার এক্সামে ঘুরে ফিরে আসে, যে প্রশ্নগুলো পরীক্ষায় বিগত বছরও কিন্তু সেটা দেখা গেছে। আমি একটু তোমাদের ইন্ট্রোর মধ্যে যাব। আমি তোমাদের প্রশ্নগুলো দেখানোর আগে একটা তোমাদের প্রিভিয়াস ইয়ারের তোমাদের কোশ্চেন দেখাচ্ছি, তাহলে তোমাদের কাছে বিষয়টা আশা করি ক্লিয়ার হবে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 2023 সালের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। এই সেম সিলেবাসই তোমাদের কিন্তু পরীক্ষা যেটা হবে। দেখো এখানে হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ অফ এডুকেশন যে পেপারটা আছে, এটা 2023 সালে এডুকেশন জেনারেল কোর্সে ছিল, কিন্তু প্রশ্ন টপিক কিন্তু বিষয় কিন্তু একই আছে। আমি দেখো এখানে তোমাদের বাংলা ভার্সনে দেখাচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এখানে কি বলছে, তোমাদের সিলেবাসে কি আছে? তোমাদের সিলেবাসে আছে ইসলামিক শিক্ষায় বিসমিল্লাহ অনুষ্ঠান কাকে বলে, বিসমিল্লাহ মানে তোমাদের ইসলামিক শিক্ষা কিন্তু আছে। তারপরে কি আছে তোমাদের, দেখো এখানে এই যে দেখতে পাচ্ছ জাতীয় শিক্ষা আন্দোলন বা হচ্ছে জাতীয় শিক্ষা কমিশন 1986 সালে যেটা হয়েছে, সেটাও কিন্তু থাকবে। এবার গুরুকুল শিক্ষা ব্যবস্থায় ছাত্র শিক্ষক সম্পর্ক কেমন ছিল, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এর বাইরে কোনো প্রশ্ন কিন্তু আসবে না, ঠিক আছে। তারপরে দেখো আমি এক এক করে তোমাদের দেখাচ্ছি, তোমাদের সিলেবাস সম্পর্কে একটা ধারণা, কোশ্চেন সম্পর্কে তোমাদের চলে আসবে। এই যে জাতীয় শিক্ষা আন্দোলনের ব্যর্থতার কারণগুলোই মোস্ট ইম্পর্ট্যান্ট, এ ও বি কোর্স সম্পর্কে যেটা হান্টার কমিশনের সুপারিশগুলি, এটা তোমাদের এবারে কিন্তু মানে পরীক্ষা কিন্তু চলে এসছে, ঠিক আছে। তারপরে তোমাদের যেটা আছে ইসলামিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য, মোস্ট ইম্পর্টেন্ট, আমি সাজেশনে তোমাদের এটা দিব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো পড়লে পরে তোমাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, এর বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ছিল, ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে গ্রামীণ বিশ্ববিদ্যালয়, তারপরে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলি বিশদে আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে। আর আমি এই যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, প্রশ্নটা এটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে একটু দেখে নিবে।
আর তোমরা যারা আমার ভিডিও দেখো নিয়মিত, আমাকে ফলো করো, স্টাডি ম্যাটেরিয়াল তোমরা যারা পড়তে চাইছো, আমি তোমাদের ফোর্থ সেমিস্টারের মাইনর এডুকেশনের সিলেবাসের অনুযায়ী তোমাদের স্টাডি ম্যাটেরিয়াল তৈরি করা হয়েছে। তোমরা চাইলে এই নম্বরে যোগাযোগ করে তোমরা পারচেস করতে পারো বা সংগ্রহ করতে পারো। এবার চলো তোমরা সাজেশনটা দেখে দেখো। প্রথমে আমি তোমাদের 5 মার্কের প্রশ্নগুলো তুলে ধরবো, তারপর তোমাদের 10 মার্কের দেখাবো। বৈদিক শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কী ছিল? তারপরে বৈদিক শিক্ষা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। দেখো এখানে খুব বেশি এখানে ডিফারেন্ট যে আছে তা নয়, মানে বৈদিক শিক্ষা ব্যবস্থা তোমরা যেটা উদ্দেশ্য পাচ্ছ এখানে কিন্তু সেটা প্রধান বৈশিষ্ট্য হিসাবে কিন্তু থাকছে। এবার বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য উদ্দেশ্য, এই যে 3 নম্বর কোশ্চেনটা, উদ্দেশ্য এখানেও আছে, উদ্দেশ্য এখানেও আছে, তার মানে কি দাঁড়ালো? তোমরা মানে বৈদিক শিক্ষা, এই বৈদিক শিক্ষার উদ্দেশ্য পড়বে, তারপর তোমরা বৈশিষ্ট্য পড়বে। একইভাবে বৌদ্ধ শিক্ষার তোমরা উদ্দেশ্য পড়বে, তার সঙ্গে বৈশিষ্ট্য পড়বে, তাহলে তোমাদের বড় প্রশ্নগুলো সেখানে কিন্তু হয়ে যাবে। এবার তারপর দেখো, এই যে আমি প্রশ্নটা প্রিভিয়াস ইয়ারে দেখালাম, গুরুকুল শিক্ষা ব্যবস্থায় ছাত্র শিক্ষক সম্পর্ক কেমন ছিল, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। আরেকটা প্রশ্ন, প্রবজ্জা বা উপসম্পদা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা, এটা করবে, ঠিক আছে। তারপরে 10 নম্বরের জন্য তোমরা দেখে নাও এখানে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। বৈদিক শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য, বৈশিষ্ট্য বা শিক্ষাগত গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। এবার চলো তোমরা নেক্সট প্রশ্ন, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় প্রধান বৈশিষ্ট্যসমূহ ও শিক্ষাগত গুরুত্ব ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। আরেকটা প্রশ্ন বলছি, বৈদিক বা বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য বা মিল আলোচনা করো। তোমরা এই বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য বা শিক্ষাগত গুরুত্ব ভালো করে পড়বে, তার সঙ্গে পার্থক্যটা দেখবে, এ দুটো কিন্তু দেখবে, ঠিক আছে, এ দুটো দেখবে। তারপরে প্রাচীন ভারতের শিক্ষার প্রভাব বা তার গুরুত্ব আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট, এটাও দেখবে। তারপরে যেটা ছিল এই যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ছিল, ব্যাখ্যা করো, এটা কিন্তু প্রশ্নের মধ্যে কিন্তু ছিল। এবার মডিউল যে 2, এটা তোমরা পড়বে, ইসলামিক শিক্ষা ব্যবস্থার প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য, ইসলামিক শিক্ষা ব্যবস্থা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো, ঠিক আছে। তারপরে আকবরের শিক্ষাক্ষেত্রে অবদান কী ছিল, আমি শুধু ইম্পর্টেন্টগুলো বলে আছি, তোমরা বাদবাকিগুলো দেখে নাও, ঠিক আছে। মধ্যযুগীয় ব্যবস্থায় বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো, এগুলো 5 মার্কের জন্য। সেম ইসলামিক শিক্ষাটা 10 মার্কে তোমাদের থাকবে, তার মধ্যে বৈশিষ্ট্য শিক্ষাগত গুরুত্ব পড়লে কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। তারপরে তোমরা মধ্যযুগীয় ভারতের শিক্ষা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য বা তার গুরুত্ব আলোচনা করো। আর এই যে 2 নাম্বারটা তোমরা এমনি জাস্ট দেখো, কাজে লাগবে।
এখানেও শিক্ষা ব্যবস্থার প্রভাব বা তাৎপর্য আছে, খুব বেশি তোমাদের পড়তে হবে না, তাৎপর্যটা পড়লে বা প্রভাবটা পড়লে কিন্তু বৈশিষ্ট্যটা সেখানে কিন্তু কিছুটা মিল থাকবে। এবার 3 নম্বর মডিউলে তোমরা পড়বে 5 মার্কের জন্য ব্রিটিশ উপনিবেশিক শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য কী ছিল, অ্যাডাম রিপোর্ট মনে রাখবে 1835 থেকে 37, এর গুরুত্বটা ভালো করে পড়বে। এবার চলে যাব উড ডেসপ্যাচ, এটা কিন্তু ইম্পর্টেন্ট। উড ডিসপ্যাচ 1854 সম্পর্কে আলোচনা করো, মানে উডের ডেসপ্যাচের গুরুত্ব, এটা কোশ্চেনটার মধ্যে ছিল। এই যে হান্টার কমিশন যেটা বললাম একটু আগে, সুপারিশ ভালো করে পড়বে। ইম্পর্টেন্টগুলো আমি দাগিয়ে দিচ্ছি। এ ও বি কোর্স, এটা প্রিভিয়াস ইয়ারও ছিল, হান্টার কমিশনের সুপারিশগুলি, অর্থাৎ এটা প্রশ্নটা পড়লে তোমরা এই যে 1882 এই প্রশ্নটা সমাধান করতে পারবে। তারপর তোমরা চলে যাব তোমাদের নেক্সট প্রশ্নতে, ভারতের শিক্ষার ইতিহাসে শ্রীরামপুর ত্রয়ীদের অবদান লেখো, এটা পড়বে। আর 10 নম্বরের জন্য ব্রিটিশ উপনিবেশিক শিক্ষা ব্যবস্থার মূল বৈশিষ্ট্য প্রভাব আলোচনা করো। অ্যাডাম রিপোর্টের সুপারিশ 5-এও ছিল, তার তাৎপর্যটা ভালো করে তোমরা একটু দেখে যাবে। এটা যদিও ইম্পর্টেন্ট নয়, কিন্তু এটা ইম্পর্টেন্ট। তো এই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ সাজেশন। অর্থাৎ তোমরা এইভাবে পড়াশোনা করলে তোমরা যে কোনো উপায়ে ভালো একটা সফল হতে পারবে। আর আরেকটা কথা মাথায় রাখো, শুধু প্রশ্ন মুখস্থ করলেই হবে না, প্রতিটা প্রশ্নের অন্তত 5-6টা পয়েন্ট বানিয়ে পড়ো, তাহলে কিন্তু ভালো রেজাল্ট হতে পারবে।